আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে এটা হচ্ছে শালগম বা ওলকপি। আসলে ওলকপি আর শালগম কি আলাদা কিছু নাকি একই জিনিস আমি নিজেও জানি না। তো এখানে আমি এগুলা কেটে নিলাম, রান্না করব আজকে। আর এখানে হচ্ছে বেগুন কেটে নিলাম, বেগুন ভাজি করব। তো রুই মাছ দিয়ে ওলকপি দিয়ে রান্না করব, সাথে একটু আলুও দিব। তো আমি হচ্ছে দুপুর থেকে রান্নার প্রিপারেশানটা নিয়ে নিচ্ছি। রান্না শেষ করে তারপর হচ্ছে আমি ইফতার বানাবো। আর এখানে খালা পেঁয়াজ কেটে দিয়ে গেছে। তো ইফতারে আজকে এই যে আমি আলুর চপ বানাবো হচ্ছে শুধু আলু দিয়ে, যেটা আমি বানিয়ে ফ্রোজেন করে রাখছি ওইটাতে তো চিকেন আছে। তো আজকে একটু হচ্ছে আলু দিয়ে, শুধুমাত্র আলু যাবে আলুর চপের মধ্যে, অন্য কিছু যাবে না। আলু দিয়ে হচ্ছে বেসনের ব্যাটারে চুবিয়ে আমি আলুর চপটা বানাবো। আলু সেদ্ধতে বসিয়েছি, এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি। শালগম আমি প্রথম রান্না করতেছি, এর আগে আমি কখনো খাই নাই। তো রান্না করতে গিয়ে যেটা বুঝলাম যে এই সবজিটা অনেক বেশি শক্ত টাইপের একটা সবজি মনে হয়, কারণ প্রথমে সিদ্ধই হতে চাচ্ছিল না, অনেকক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তো প্রথমে একটু ভেজে নিচ্ছিলাম, একটু হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি, ভেজে তারপর হচ্ছে কষিয়ে তরকারিটা রান্না করেছি। তারপর হচ্ছে পাশাপাশি আমি আলুর চপের জন্য এখানে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিচ্ছি, এটা আলুর চপের সাথে দিব, কাঁচা পেঁয়াজও দিব। ওইদিকে আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি। এক হাতে সব কিছু করতে গেলে একদম পুরা ভেজাল লেগে যায়, রান্না ইফতার দুইটা একসাথে। সেজন্য রান্নাটা আজকে আমি একটু আগে আগেই শেষ করে ফেলতেছি। তো রান্নার টাইমে হচ্ছে আমি আলুর চপটা রেডি করে রাখতেছি, আর ইফতারের এক ঘন্টা আগে হচ্ছে আমি আবার কিচেনে আসবো, তারপর হচ্ছে ইফতারের জন্য সব কিছু রেডি করব। তো এখানে আলুর চপটা আমি বানানোর জন্য আলুর সাথে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, ধনেপাতা, শুকনা মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে শালগমটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মশলাটা কষাবো, তার জন্য পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর ভেজে রাখা শালগম আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। অনেকক্ষণ পর্যন্ত সময় নিয়ে কষাতে হয়েছে, কারণ এটা সিদ্ধই হতে চায় না। তো এই সবজিটাকে আগে ভাপ দিয়ে রান্না করতে হয় কিনা আমি সেটাও জানি না, প্রথমবার রান্না করতেছি আজকে। টেস্ট ভালোই, খারাপ না, মজার ছিল। তারপর হচ্ছে এই তো মশলাটাতে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা শালগম আর আলু। এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর করে সবজিটা কষিয়ে নিব। কষানোর মধ্যেই যদি মোটামুটি সেদ্ধ হয়ে যায় তাহলে হচ্ছে তরকারি খেতে ভাল লাগে। কষানোর মধ্যে হচ্ছে একদম একটু কষিয়ে বেশি করে পানি দিয়ে দিলে ওই ওই তরকারিটা খেতে ভালো লাগে না। তরকারি হচ্ছে ভালোভাবে কষিয়ে তারপর কষানোর মধ্যে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। তো পাশাপাশি আমি বেগুনও ভাজি করে নিচ্ছিলাম। তো সেহরির জন্য রান্নাটা আমি এই টাইমেই করে ফেলি, ইফতারের পর রান্না বান্না করতে আর ইচ্ছে করে না, তাই হচ্ছে আগেই রান্নাটা সেরে ফেলি। আর এখানে আমার আলুর চপ বানানো হয়ে গেছে।
তো এই যে এখানে আমার সবজিটা কষানো হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, ঝোলের জন্য পানি অ্যাড করে দিব, তারপর ভাজা মাছগুলা দিয়ে দিব। তরকারি আমি খুবই কম কম পরিমাণে রান্না করি, তারপর দেখা যায় রান্না করার পর বেশি হয়ে যায়, সেহরিতে খাওয়ার পর আরও অনেকখানি থেকে যায়। তো এখন থেকে চেষ্টা করতে হবে আরও বেশি কম রান্নার জন্য, কারণ একদিনের তরকারিটা আবার পরের দিন খেতে ভাল লাগে না রোজা থেকে। তো এখন দিয়ে দিলাম মাছ, তারপর টমেটো, কাঁচামরিচ, আর লাস্টে দিব হচ্ছে ধনে পাতা। টমেটোর সিজনে সব তরকারির মধ্যে আমি একটুখানি টমেটো দিয়ে দিই, তা না হলে কেন জানি মনে হয় যে মানে পরিপূর্ণ হয় না জিনিসটা। যে কোনো মাছের তরকারিতেই হচ্ছে আমি টমেটোটা দেই। তো এই তো এদিকে আমার বেগুন ভাজি হয়ে গেছে। বেগুন ভাজির মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, একটু কাঁচামরিচ সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তার সাথে ভেজে দিয়েছি, আর এই তো উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো রান্না বান্না শেষ, সোনার বাংলাদেশ। এখন একটু আমি রেস্ট নিব, তারপর হচ্ছে নামাজ পড়ে আমি আবারও কিচেনে আসব, মানে ইফতারটা রেডি করার জন্য আর কি। রান্নাবান্না শেষ করে হচ্ছে আজকে আমি ইফতার বানাচ্ছি। অন্যদিন দেখা যায় এক পাশে রান্নাবান্না করি, তারপর শেষ করে হচ্ছে ইফতার বানাই। আজকে অনেকটা সময় হাতে ছিল, একটু আগেই রান্না বসিয়ে দিয়েছি। আর এই তো তরকারির লুকসটা দেখতে খুব ইয়াম্মি হয়েছে। আজকের ইফতারে আমি বানাবো এই চুটকি পিঠা। এটাকে কি বলে, প্যাকেটের মধ্যে তো লেখা আছে চুটকি পিঠা বা চুটকি সেমাই। এটার রেসিপি আমি আগে অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা রান্না করলে এত বেশি মজা হয়, ট্রাস্ট মি। আর আমার কাছে মনে হয় যে কষ্ট করে যে আমরা হাতে কাটা ছড়াইটা ছড়াটা বানাই, আমার আম্মু যেটা বানায়, তো ওইটা আসলে এত কষ্ট করে বানানোর চেয়ে এই চুটকি পিঠা খেয়ে ফেললেই হয়, এটা আরও বেশি মজা হয়। তো এই যে চুটকি পিঠাগুলাকে হচ্ছে আমি একটু হালকা টেলে নিলাম, টেলে এখন একটু স্ট্রেনারে হচ্ছে একটু চেলে নিচ্ছি, ময়লা টয়লা থাকলে পড়ে যাবে। আর এটা এভাবে টেলে রান্না করাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আম্মু এই সেমাইটা, এটাকে আমরা চুটকি সেমাইও বলি, খুব মজা করে রান্না করে। আর মাশাআল্লাহ আমার হাতেরটাও খুব মজা হয়, আমার হাজব্যান্ডের তো এটা অনেক বেশি পছন্দের। তো এখানে আমি হচ্ছে পাউডার দুধ দিয়ে রান্না করতেছি, ডিপ্লোমা দুধটা দিয়ে। তো এখানে আমি দুধটাকে জাল করে নিব প্রথমে, গরম মশলা দিলাম, তারপর এখন দিয়ে দিচ্ছি চিনি। তারপর কিছুক্ষণ এটা জাল করে নিব, ফুটে উঠলে তারপর হচ্ছে টেলে রাখা চুটকি পিঠাটা দিয়ে দিব এটার মধ্যে। চিনির পরিমাণটা আমি কম করে দিলাম, কারণ এখানে আমি খেজুরের গুড় অ্যাড করব। তারপর এক চিমটি পরিমাণ লবণ দিলাম, এক চিমটি থেকেও কম। তারপর দিয়ে দিলাম নারকেল কোড়া। সেমাইয়ের মধ্যে নারকেল কোড়া মাস্ট থাকতে হবে, পিঠা বা সেমাই যে কোনো আইটেমের মধ্যে, মানে পিঠা জাতীয় খাবারের মধ্যে নারকেল ছাড়া আমার কাছে হচ্ছে ভাল লাগে না, একটু বেশি করে আমি নারকেল অ্যাড করি। তারপর এখানে হচ্ছে একটু একটু করে আমি চুটকি সেমাইটা, চুটকি পিঠাটা দিয়ে দিচ্ছি, মানে গুলাই ফেলতেছি, পিঠাও বলতেছি সেমাইও বলতেছি, আপনারা একটু বুঝে নেবেন। এটাকে দুই নামেই বলে, কেউ পিঠা বলে কেউ সেমাই বলে। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা এখানে আমি দিয়েছি ফ্লেভারের জন্য আর হচ্ছে কালারের জন্য। কালারটা দেখতে এত সুন্দর হয়।
আর এখানে আমি ঘি দিয়ে বাদাম কিশমিশ ভেজে নিচ্ছিলাম, তারপর বাদামগুলো কুচি করে এটার মধ্যে আমি দিয়ে দিব কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। তো এই তো এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম কিশমিশ। এটার ঘনত্বটা অনেক বেশি আমি হচ্ছে ঠিক করে ফেলবো না, মানে অনেক গাঢ় হয়ে যাবে না আর কি। দুধটা একটু লিকুইড থাকতে আমি নামিয়ে ফেলবো, কেননা ঠান্ডা হলে এটা বেশি আরও জমে যাবে। মানে ঠান্ডা হওয়ার পর যেন খুব সুন্দর একটা পারফেক্ট কনসিস্টেন্সিতে থাকে, সেজন্য একটু লিকুইড থাকতে আমি এটা নামিয়ে ফেলবো। এই তো আর হচ্ছে দুই মিনিট এটাকে রান্না করব, তারপর নামিয়ে ফেলবো। এটা আমার সেদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এই তো চুটকি পিঠা বা চুটকি সেমাই রান্না ডান। এটাকে আগে রান্না করে নিলাম। এখন হচ্ছে আমি কিছু ভাজা পোড়া করবো আর কি। আজকে আমি ছোলাটা খুবই কম করে ভুনা করব, কারণ দেখা যায় যে ছোলা ভুনার পর অনেকখানি থেকে যায়, দুই দিন পর্যন্ত এগুলো গড়াতে থাকে। সেজন্য আজকে কম কম পরিমাণে নিয়েছি। আসলে মানুষ দুইজন আর খাবারের পরিমাণটাও আমাদের কম, মানে আমরা খাবার খুব বেশি গ্রহণ করতে পারি না। আমি তো দেখা যায় ইফতারে পানি শরবত খেয়ে একটা খেজুর খেয়ে আর একটুখানি খেলেই আমার পেট ভরে যায়, তারপর হচ্ছে আর তখন আর কিছুই আমি ভেতরে দিতে পারি না। কিন্তু আমার কাছে ইফতার বানিয়ে টেবিল সাজাতে অনেক বেশি ভালো লাগে খাওয়ার থেকে। এখানে আমি পেঁয়াজু ভেজে নিয়েছি, তারপর আলুর চপ ভেজে নিচ্ছিলাম। এর মধ্যে আরিশের বাবা অফিস থেকে চলে আসছে, আসার সময় হচ্ছে এই যে পুদিনা পাতা, তারপর ফ্রুটস এগুলো নিয়ে আসছে। তো আজকে ছোলার মধ্যে হচ্ছে পুদিনা পাতা দিয়ে মাখাবো। আর এই চুটকি সেমাইটা খেতে অসম্ভব মজা হয়েছিল। তো এই তো আমাদের এই ছিল আজকের ইফতার। রোজাগুলো আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে। আমি ভাবছিলাম যে বেশি গরমের মধ্যে রোজা থাকতে তো অনেক বেশি প্রবলেম হয়, গলা বারবার শুকায় আসে বা খারাপ লাগবে। আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে, অত বেশিও একটা খারাপ লাগতেছে না। তো যাই হোক, আপনাদের রোজা কেমন কাটছে জানাবেন। আর সবাই হচ্ছে আমার নতুন যে পেজ, আমার যে আমি নতুন উদ্যোগ নিয়েছি আর কি, আমার বিজনেস পেজ স্টাইল ভাইব বিডির পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আমার জন্য আমার হাজব্যান্ড রিং লাইট নিয়ে আসছে, এটা আমার খুব প্রয়োজন ছিল। তো এখন হচ্ছে রিং লাইটটা খুলে এটাকে সেট করে দিবে। তার আগে হচ্ছে আমরা এখন পার্সেলগুলো রেডি করব। রাতের বেলা এখন আমাদের মানে ডেইলি এটা হচ্ছে কাজ, মানে রাতে হচ্ছে ঘুমানোর আগে পার্সেলগুলো আমরা রেডি করি দুজন মিলে। তো আলহামদুলিল্লাহ আজকেও অনেকগুলো পার্সেল গিয়েছে আপু ভাইয়াদের কাছ কাছে। অনেক ভাইয়ারা দেশের বাইরে থেকে আপুদের জন্য হচ্ছে ড্রেস অর্ডার করতেছে। তো তো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই যে এটা হচ্ছে আমার রিং লাইটটা, এখন এটাকে ওই রুমে নিয়ে সেট করে আমি এখন নতুন কিছু কালেকশানের পিকচার তুলবো আর কি। তো আপনাদের সাথে আমি আজকে ভিডিও শেয়ার করেছি এই ভ্লগের প্রিভিয়াস ভিডিওটা হচ্ছে আমি নতুন একটা কালেকশান শেয়ার করেছি, পাকিস্তানি সুইস লোনের একটা কটনের একটা ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস আজকে শেয়ার করেছি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যারা ভিডিওটা দেখেন নাই দেখে আসতে পারেন। তো ব্লগের লাস্টেও আমি একটুখানি অ্যাড করে দিব ড্রেসের ভিডিও।
এখানে দেখতে পাচ্ছেন আমি খোলার আগেই আরিশমণি নিজেই খুলে ফেলতেছে। সে আবার এইসব জিনিস আনপ্যাকিং, আনবক্সিং এগুলোতে খুব বেশি মজা পায়। তো আমরা হচ্ছে একটু আগে মানে এটা খোলার আগে বলতেছিলাম আর কি যে এটা এখন সেট আপ করে কাজগুলো এখন করব। সে তখন বলতেছিল দাঁড়াও দাঁড়াও, আমি এখন একটু পড়াশোনা করতেছি, আমার পড়াশোনাটা শেষ করলে তারপর তোমরা কাজটা করো। মানে এটা এত বেশি সুইট লাগছে, এটা বলার কারণ হচ্ছে কারণ সেও আমাদের সাথে হচ্ছে কাজ করবে এই জন্যে। তো এই তো রিং লাইট সেট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা আমাদের কাজগুলো করব। আর যারা যারা এখনও আমার পেজ ভিজিট করেন নাই, প্লিজ আমার পেজটা ভিজিট করে আসবেন। আর ড্রেসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, নিতে চান, তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার প্রিভিয়াস ভিডিওটাতে দিয়ে দিয়েছি, ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি কমেন্টেও পিন পোস্ট করে দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা হচ্ছে ফেসবুক ইউজ করেন না তাদের জন্য হোয়াটসঅ্যাপে যেন নিতে পারেন। আর এই তো এই ছিল আজকের ড্রেসটা। এটা হচ্ছে পাকিস্তানি একটা লাক্সারি লোন, সুইস লোনের ওপর কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। এই যে এটার হচ্ছে প্যানেল আলাদা করে দেয়া আছে। আর ওড়নাগুলো তো অসম্ভব সুন্দর, দুই পিওর জর্জেটের মধ্যে, সালোয়ারের কাপড়টা হচ্ছে কটন। আর প্যানেলগুলো হচ্ছে দামান পোর্শনের জন্য, নেকের জন্য আর হাতার জন্য। তো এই তো এই হচ্ছে আজকের ড্রেসটা। তো যারা নিতে চান অবশ্যই পেজে নক দিবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।